আসসালামু আলাইকুম প্রিয় ট্রাক্টর ক্রেতা বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? অনেক দিন পর haris tactors media চ্যানেলের মাধ্যমে আরও একটি পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে হাজির হলাম। গাড়িটির মডেল TAFE 241DI। গাড়িটির হর্স পাওয়ার 41 হর্স পাওয়ার। খুবই জনপ্রিয় গাড়ি TAFE 241DI। গাড়িটার মডেল ইয়ার 2014 সালের লাস্ট মডেল। আর গাড়িটির সাথে একটি হাইড্রোলিক ট্রলি আছে। ট্রলিটি খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল জাহাজ কাটা মাল দিয়ে বানানো হয়েছে। আর ট্রলির সাথে চাকাগুলো দেখতেই পারছেন। আর ট্রলিটা খুবই মজবুত এবং ফ্রেশ কন্ডিশন দেখতেই পারছেন। ট্রলির টায়ারগুলো অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে, অরিজিনাল 1020 টায়ার লাগানো আছে। আর ট্রলিটি খুবই ফ্রেশ কন্ডিশন, আপনারা চাইলে যদি রং আর্ট করেন তাহলে একদম নতুনের মতো দেখতে পারবেন। আর ট্রলিটা বেশি দিন হয় নাই বানানো হয়েছে। আর গাড়ির ইঞ্জিনে এক সুতো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পে কোনো কাজ নেই, গাড়ি রানিং গাড়ি, শুধু নেবেন আর চালাবেন। আর গাড়িটা যদি দেখতে হয় আসতে হবে গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, মুক্তারপুর গ্রাম। তো আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, গাজীপুর জেলা, কালীগঞ্জ উপজেলা, মুক্তারপুর গ্রাম, সাত্তার ভাইয়ের গাড়ি। গাড়িতে কোনো কাজ নেই, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি। অল্প বাজেটে যারা খুঁজতেছিলেন তারা এই গাড়িটা দেখতে পারেন, রানিং গাড়ি। আর গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম 3,80,000 টাকা, 3,80,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।